ভোলাহাটে জাতীয় প্রাণীসম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী দুই হাজার পঁচিশের যথাযথ উদযাপন।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
ভোলাহাট প্রতিনিধি এম এস আই শরীফের পাঠানো ভিডিও ফুটেজে বিস্তারিত দেখুন।
দেশীয় জাত, আধুনিক প্রযুক্তি, প্রাণী সম্পদে হবে উন্নতি, এ প্রতিপাদ্যকে কেন্দ্র করে ভোলাহাট উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরে উপজেলা পরিষদ প্রাঙ্গণে জাতীয় প্রাণী সম্পদ সেবা সপ্তাহ দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে বুধবার ছাব্বিশে নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা হতে দিনব্যাপী প্রাণী সম্পদ প্রদর্শনী, র্যালি ও আলোচনা সভার আয়োজন করে। যথাযথভাবে দিনটি উদযাপন একটি বর্ণাঢ্য র্যালি উপজেলার প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে উপজেলা পরিষদ স্মৃতিসৌধ মাঠ প্রাঙ্গণে ফিতা কেটে ও কবুতর উড়িয়ে প্রধান অতিথি জাতীয় প্রাণী সম্পদ সেবা সপ্তাহ দুই হাজার পঁচিশ এর শুভ উদ্বোধন ঘোষণা করেন। পরে তিনি প্রাণী সম্পদ প্রদর্শনীর চব্বিশটি বিভিন্ন স্টল পরিদর্শন করে আলোচনা সভায় মিলিত হন। উপজেলা প্রশাসনের সহযোগিতায় প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প এলডিডিপি প্রাণী সম্পদ অধিদপ্তরের অর্থায়নে উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের আয়োজনে বিভিন্ন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি ও ভারপ্রাপ্ত উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ শামীম হোসেন। উপজেলা প্রাণী সম্পদ অফিসার ভারপ্রাপ্ত ডাক্তার মোহাম্মদ শাহজালালের সভাপতিত্বে প্রধান অতিথি প্রাণী সম্পদ প্রদর্শনী স্টল পরিদর্শন শেষে আলোচনা সভায় মিলিত হন। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নয়া থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ মতিউর রহমান, উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ মোহাম্মদ সুলতান আলী, উপজেলা সমাজসেবা অফিসার মোহাম্মদ নাসিম উদ্দিন, বিএমডিএ সহকারী ইঞ্জিনিয়ার মোহাম্মদ লুকমান হাকিম, কৃষি সম্প্রসারণ অফিসার মোহাম্মদ সাইদুর রহমান। অন্যান্যের মধ্যে উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোসাম্মদ নাইমা তাবাসসুম সাহা, যুব উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ রবিউল ইসলাম কবিরাজ, পল্লী সঞ্চয় ব্যাংকের ব্যবস্থাপক মোহাম্মদ মতিউর রহমান, সহকারী মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ হারুনুর রশিদ, তথ্য আপা মোসাম্মদ নাসরিন খাতুন সহ উপজেলা প্রশাসনের কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। A S P news desk.
Bangladesh এগিয়ে গেছে।
এএসপি নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন।